আসসালামু আলাইকুম। আমি আজ তৈরি করে দেখাবো তিন কালারের Quinoa fried rice. এটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি এই ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। এটা একটু হাই হিটে রান্না করতে হবে। এই পানিটা শুকিয়ে যখন একদম পোলাওয়ার মতো, মানে কোনো পানি থাকবে না, সেই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দেব। Quinoa fried rice রান্নার জন্য আমি এখন এখানে বাটার দিয়েছি পরিমাণ মতো। একটা ডিম ফেটে নিয়েছি, এখন এটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। এখন ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নিয়ে এখন আমি আবার বাটার দিয়ে দিচ্ছি। এখন আমি Quinoa fried রাইসটা রান্না করার জন্য এখন এখানে আমি পেঁয়াজ, টমেটো আর অল্প ক্যাপসিকাম আর এক কোয়া রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা ভেজে নিব। Quinoa আপনারা সাদা ভাতের মতো রান্না করতে পারেন, পরে অন্য তরি তরকারি দিয়েও খেতে পারেন, আবার ফ্রাইড রাইস করতে পারেন, কুইনোয়ার খিচুড়ি করতে পারেন। এক একবার এক এক রকম করে খাবেন, তাহলে ভালো টেস্ট লাগবে খেতে আর রুচিটাও ঠিক হবে। এখানে আপনারা চাইলে ফুলকপি, গাজর, পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আর এই যে দেখুন কুইনোয়াটা হাফ ফুটে উঠেছে, এই যে এরকম হয়েছে। আর একটু সিদ্ধ হবে আর এই পানিটাও শুকিয়ে যাবে। দেখুন কুইনোয়াটা পানি শুকিয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়া নিয়েছি। এখন এই Quinoa সিদ্ধটা এখানে দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ Quinoa নিয়েছিলাম, মানে একজনের জন্য। তো যারা ডায়েট করেন তারা এটা লাঞ্চ বা ডিনারেও রাখতে পারেন, যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করছেন। আমি আল্লাহর নাম নিয়ে একটা ওয়েট লস জার্নি শুরু করেছি প্রায় এক মাস। তাই এখন আপনাদেরকে মাঝে মধ্যে আমি এই ওয়েট লস জার্নিতে কি কি খাই এগুলো একটু শেয়ার করব। আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন এই ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে রান্না করেছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এটা আপনারা নিজেরা না করে খেলে বুঝবেন না স্বাদটা কেমন।
তো আমি সাদা ভাত খাই না, মাঝে মধ্যে ব্ল্যাক রাইস, Quinoa এগুলো খাই একটু, যখন ভাত জাতীয় কিছু খেতে ইচ্ছে করে। এক মাসের মধ্যে আমি কোনো কিছু খাইনি ভাত, শুধু শাক সবজি, মাছ, চিকেন, স্যুপের মতো ঝোল ঝোল এগুলো খেয়েছি, ডিম। এই তো হয়ে গেল আমার Quinoa fried rice. আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। চুলাটা এখনই বন্ধ করে দিব। এই যে তৈরি হয়ে গেল আমার Quinoa fried rice. এটা আপনারা এভাবেও খেতে পারেন, আবার কেউ স্যুপের মতো ঝোল ঝোল চিকেন স্যুপ দিয়েও খেতে পারেন। আর এই যে কুইনোয়াটা হচ্ছে এই যে অর্গানিক Quinoa, তিনটা কালার। অনেকেই হয়তো চেনেন না Quinoa কাকে বলে আর কিভাবে Ranna করে সেটাও জানেন না। তাদের জন্য আমার আজকের এই ভিডিও আশা করছি অনেকেরই উপকারে আসবে। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।